এটা হলো আমাদের লিভার। লিভারের অনেকগুলা কাজের মধ্যে একটা হচ্ছে পিত্তরস তৈরি করা, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে জানলাম পিত্তরস। লিভার থেকে পিত্তরসটা দুইটা নালী মধ্যে মাধ্যমে, যেগুলোকে আমরা বলি পিত্তনালী, এই দুইটা নালীর মাধ্যমে পিত্তথলিতে আসে। পিত্তথলিতে এসে পিত্তথলিতে জমা হয়, ঠিক আছে? আমরা যখন খাবার খাই, আমাদের খাবারে তো তেল থাকে, চর্বি থাকে। এই তেল চর্বি খাবারটা যখন আমরা খাই, তখন পিত্তথলি থেকে এই পিত্তরসটা পিত্তনালীর মাধ্যমে খাদ্যনালীতে আসে। তাহলে পিত্তনালীটা কোথায় শেষ হয়েছে? খাদ্যনালীতে। আচ্ছা, এই আমরা খেলাম, এই খাবারের যে ইয়েটা আছে খাদ্যনালী, এই খাদ্যনালীতে এসে এভাবে করে জিনিসটা জমা হয়। এটা আমরা যখন তেল চর্বি খাবার খাই। আচ্ছা, ওনার যে সমস্যা হয়েছে, কোনো কারণে পিত্তথলির ইনফেকশন হয়েছে, সেখান থেকে ইনফেকশন যখন হয় তখন পিত্তথলির ভিতর পাথরের তৈরি হয়, ঠিক আছে? এই পাথরটা বিভিন্নভাবে পিত্তরসের মাধ্যমে, পিত্তরস আমরা খেলেই তো পিত্তরস পিত্তথলি থেকে বের হবে, ওই পিত্তরসের মাধ্যমে মোস্ট প্রবাবলি ওনার পাথরগুলা পিত্তনালীতে চলে এসছে। এছাড়াও পিত্তনালীর নিজস্ব কিছু পাথর তৈরি হইতে পারে। আমরা যখন পিত্তথলিতে তৈরি হওয়া পাথর পিত্তনালীতে চলে আসে, তখন এটাকে বলা হয় প্রাইমারি স্টোন, ঠিক আছে? আচ্ছা, আর যদি পিত্তথলির নিজস্ব কিছু প্যাথোলজির জন্য, যেমন পিত্তথলির পিত্তনালীর ভিতর ইনফেকশন হতে পারে, পিত্তনালীর ভিতর কৃমি ঢুকতে পারে, পিত্তনালীর ভিতর আরো বিভিন্ন সেকেন্ডারি কজের জন্য যে পাথরটা হয় সেটাকে বলা হয় সেকেন্ডারি স্টোন। তাহলে এই যে পাথরটা আসলো, এই পাথরটা তো নর্মালি পিত্তরসের ফ্লোটা তো পিত্তথলি থেকে পিত্তনালী দিয়ে খাদ্যনালীতে বের হয়ে যাওয়ার কথা। তাহলে এই পাথরটা ওই পিত্তরসের মাধ্যমে এসে এখানে এসে আটকে গিয়েছে নিচের দিকে, বের হতে পারছে না। দুইটা, যেটা আমরা এমআরসিপি যেটা করেছি, এমআরসিপি তে দেখা যাচ্ছে। তাহলে আমাদের এখানে যখন হলো পিত্তনালীটা পাথর দিয়ে ব্লক হয়ে গেছে, পিত্তরসটা আসতে পারছে না, তাহলে পিত্তরস খাদ্য খাদ্যনালীতে আসার না পারার কারণে পিত্তরস জমা হচ্ছে শরীরের ভিতরে এখানের মধ্যে। এই পিত্তরসের মধ্যে থাকে হলো বিলিরুবিন বলে একটা মৌল, হ্যাঁ, বিলিরুবিন নাম শুনে থাকবেন, সিরাম বিলিরুবিন পরীক্ষা করা হয়। এই বিলিরুবিন যখন শরীরে বেড়ে যায়, এই বিলিরুবিন খাদ্যনালী দিয়ে সাধারণত প্রস্রাব পায়খানা দিয়ে বের হয়ে যায়। যখন সেটা বের হতে পারে না, তখন শরীরে বিলিরুবিনের মাত্রা বাড়তে থাকে। বিলিরুবিনের মাত্রা যত বাড়বে তত শরীরে জন্ডিসের মাত্রাও বাড়তে থাকে। এই বিলিরুবিনটা হচ্ছে আপনার যে সিরাম বিলিরুবিন করা আছে, এটা হচ্ছে জন্ডিসের মাত্রাটা ইয়া করে, ওনার জন্ডিসের মাত্রা কত। মেইন সমস্যা হচ্ছে তার পিত্তনালীর নিচের অংশ ব্লক, পিত্তরস বের হতে পারছে না পিত্তনালী থেকে। এই পিত্তরস জমা হওয়ার জন্য ওনার বিলিরুবিনটা বাড়ছে, ওনার শরীরে Jaundice দেখা যাচ্ছে।